ভালোবাসার মানুষকে যদি বন্ধু তুমি স্বপ্নে দেখো তাহলে কি হয়, মানে এর সংকেত কি, মানে অ্যাকচুয়ালি তোমার লাইফে যদি তুমি তোমার ভালোবাসার মানুষকে স্বপ্নে দেখো তাহলে তোমার জীবনে কি ঘটতে চলেছে। এখানে ভালোবাসার মানুষ বলতে হতে পারে তুমি তোমার প্রেমিক প্রেমিকা, কিংবা হতে পারে সন্তান তার বাবা মাকে ভালোবাসে, কিংবা বাবা মা তার সন্তানকে, হতে পারে বন্ধু এক বন্ধুকে ভালোবাসে, মানে যে কোনো ভালোবাসার মানুষকে যদি তুমি স্বপ্নে দেখো তাহলে অ্যাকচুয়ালি কি সংকেত হয়, কি বোঝায়, সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, আমরা প্রায়ই তো দেখি মূলত যে আমরা আমাদের ভালোবাসার মানুষ নিয়ে বিভিন্ন টাইমে বিভিন্ন রকম স্বপ্ন দেখি, আমরা ড্রিমে তাদেরকে দেখি এবং এই দেখার পিছনে কিছু না কিছু কারণ থাকে বন্ধু, কিছু সংকেত ইউনিভার্স এই ব্রহ্মাণ্ড দেয় যে তার ফলে তোমার লাইফে কি ঘটবে। তো অ্যাকচুয়ালি প্রথম কথা বলে নিই যে ভালোবাসার মানুষকে স্বপ্নে দেখা মানেই কোনো খারাপ সংকেত নয়, তোমার জীবনে কোনো কিছু খারাপ ঘটবে না, এটুকুন 100% শিওর। যে তোমার জীবনে তুমি যদি তোমার ভালোবাসার মানুষকে স্বপ্নে দেখো তাহলে তোমার জীবনে শুধুমাত্রই ভালো জিনিস ঘটবে, ভালো সময় আসবে, মানে টোটাল ওভারঅল ব্যাপারটা এই। এবার পার্টিকুলার কি কি ঘটবে সেটা তোমাদের বলি একের পর এক। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, না হলে যদি স্কিপ করে যাও হয়তো অনেক কিছু জানতে পারবে না। তো চলো প্রথম যেটা Sign, সংকেত, যে তুমি তোমার ভালোবাসার মানুষকে হয়তো স্বপ্ন দেখলে। তো প্রথম যেটা কারণ, প্রথম যেটা মানে বোঝায় সেটা হচ্ছে তোমার যদি কোনো ডিজায়ার থাকে, তোমার যদি কোনো একটা ইচ্ছা, ধরো তোমার কোনো একটা ইচ্ছা আছে যেটা তুমি মনের মধ্যে পুষে রেখেছো বহুদিন ধরে, তো ভালোবাসার মানুষের স্বপ্ন যদি তোমার আসে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে তোমার সেই ডিজায়ার, তোমার সেই ইচ্ছা, সেই ইচ্ছাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো তোমার কাছে আসতে চলেছে। খুব তাড়াতাড়ি এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমার সেই ইচ্ছা পূরণ করতে চলেছে। তো এটা গেল প্রথম। এর পরের সংকেত কি? এরপরে হচ্ছে তুমি যদি তোমার ভালোবাসার মানুষকে স্বপ্নে দেখো বন্ধু, তুমি হয়তো বিভিন্ন কারণে বিভিন্ন দিক থেকে টেনশনে আছো, বিভিন্ন দিক থেকে মানে জীবনের অনেকগুলো মানে জায়গাটাই তুমি টেনশনে ভর্তি, তোমার চিন্তা ভর্তি। তো তুমি তোমার ভালোবাসার মানুষকে যদি স্বপ্ন দেখো, তাহলে তোমার ধরে নিতে হবে যে বিষয় নিয়ে তোমার চিন্তা, যে চিন্তা নিয়ে তোমার লাইফটা কাটছে, সেই চিন্তার খুব তাড়াতাড়ি অবসান হতে চলেছে এবং তোমার জীবনে একটা আলাদা চিন্তা ছাড়া লাইফ, মানে যেখানে কোনো টেনশন থাকবে না, সেই টেনশন ছাড়া লাইফ তোমার জীবনে আসতে চলেছে। এবং এই ইউনিভার্স তোমাকে বলছে যে তোমার চিন্তা যেগুলো ছিল এতদিন, তা খুব তাড়াতাড়ি হয়তো তোমার লাইফ থেকে সেটা চলে। এরপরে কি বন্ধু, যদি তুমি তোমার ভালোবাসার মানুষকে স্বপ্নে দেখো বারবার, সেটা হতে পারে <coughs> তুমি তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেখছো, হতে পারে তুমি তোমার প্রিয় বন্ধু বা বান্ধবীকে দেখছো, হতে পারে তুমি তোমার নিয়ারেস্ট পরিবার, আত্মীয় স্বজন, সে যেই হোক, যে তোমার ভালোবাসার মানুষ, যদি তাকে নিয়ে স্বপ্ন দেখো, তাহলে তুমি ধরে নাও তোমার জীবনে অ্যাবান্ডান্স, মানে ধন সম্পদ প্রাচুর্য তোমার জীবনে আসতে চলেছে। আমি প্রথমেই ভিডিওতে বলেছিলাম যে ভালোবাসার মানুষকে স্বপ্নে দেখা মানে হচ্ছে তোমার জীবনে ভালো কিছু হওয়া। এখানে কোনো খারাপ কোনো ব্যাপার নেই যে তোমার জীবনে কোনো খারাপ ঘটবে। তাই যদি তুমি তোমার মানুষকে, তোমার ভালোবাসার মানুষকে স্বপ্নে দেখো, তাহলে তোমাকে ধরে নিতে হবে বন্ধু যে তোমার জীবনে অ্যাবান্ডান্স আসতে চলেছে, ধন সম্পদ সব কিছু আসতে চলেছে, যা তুমি কল্পনাই করতে পারো না। তার মানে ভালোবাসার মানুষকে নিয়ে স্বপ্ন দেখা এটা খুবই ভালো, এখানে কোনো খারাপ সংকেতের কোনো ব্যাপার নেই।
এরপরে
আর একটা যেটা বলছি যে যদি তুমি দেখো যে তোমার গার্লফ্রেন্ড কিংবা তোমার বয়ফ্রেন্ড, তোমার যেই হোক না কেন, তাকে তুমি স্বপ্নে দেখছো যে তুমি তাকে বিয়ে করছো, যদি এমনটা হয় যে আমরা অনেকেই দেখি যে আমরা আমার প্রিয় মানুষকে হয়তো বিয়ের বন্ধনে আবদ্ধ হচ্ছি, বিভিন্ন রকমভাবে আমরা দেখি, তো সেটা যদি হয়, সেটা যদি দেখো, তাহলে বন্ধু ধরে নাও তোমার জীবনে চারিদিক থেকে অ্যাবেন্ডান্স, চারিদিক থেকে সাকসেস, চারিদিক থেকে তোমার শুধু পজিটিভ আর ভাইব আর হচ্ছে তোমার হ্যাপিনেস আসতে চলেছে। তোমার জীবন পুরো মধুময় হতে চলেছে। তোমার জীবনে যত কিছু আশা, যত কিছু ইচ্ছে, যত কিছু ডিজায়ার আছে, সব বন্ধু তোমার জীবনে ফুলফিল হতে চলেছে। তো এই যে ভালোবাসার মানুষকে নিয়ে স্বপ্ন দেখার যে কথাগুলো তোমাদের বললাম, এটা প্রথমেই বলেছি যে এখানে কোনো খারাপ নেই, পুরোটাই ভালো। তো ভালোবাসার মানুষকে যদি স্বপ্নে দেখো তাহলে তুমি খুশি হয়ে যাও যে তোমার জীবনে শুধু ভালোই হতে চলেছে, কিছু খারাপ হবে না। তবে একটা কথা মনে রাখবে, সবসময় গ্র্যাটিটিউড এবং কৃতজ্ঞতা স্বীকার অবশ্যই ইউনিভার্স, গড, আল্লাহ যাই বলো না কেন, আমাদের পরম পিতা পরমেশ্বর যাই বলো, তার প্রতি তোমার অবশ্যই গ্র্যাটিটিউড জানাতে হবে এবং স্বপ্ন দেখার পরে তোমাকে অবশ্যই অবশ্যই thank you জানাতে হবে এই ইউনিভার্সকে। তো আজকে যে কথাগুলো বললাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.